The Mofassel Show এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মোফাসেল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই শোতে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজে ও দ্রুততম সময়ের ভিতর ইংরেজিতে ফ্লুয়েন্সি অর্জন করা যায়।
মেইন ব্যাপারটা হচ্ছে ইংলিশ এমন একটি ভাষা, এটাকে বলা হয় লিঙ্গুয়া ফ্রাঙ্কা, অর্থাৎ এভরিওয়ার স্পোকেন।
জি
মানে আমরা যদি ইন্টারন্যাশনালি কমিউনিকেট করি, সেটার মেইন যে কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ সেটাকে ইংলিশ ধরা হয়, লিঙ্গুয়া ফ্রাঙ্কা বলা হয়।
জি
একটা ভয় কাজ করলো যে আমি এইখানে করব বা ওইখানে ডিবেটিং ক্লাবে নাম নিচ্ছে, ল্যাঙ্গুয়েজ ক্লাবে নাম দিতে হচ্ছে। টার্গেট ছিল ইংলিশ শেখা, ইংলিশে ভালো পারফর্ম করা। যারা সিনিয়র বা যারা একটু ভালো স্পিকিং করতে পারে, তারা আপনি দেখবেন যে তারা নিজেরাই বেশি বলে, অন্যদের বলতে দেয় না।
জি
আর যারা একটু কম পারে তারা বলতে চায় না। তো ঘুরতে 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 সে একটু অনুসন্ধান করলাম যে সে কি বই পড়ে। আমি দেখলাম যে ওখানে সম্ভবত ওয়ার্ড স্মার্ট নামে একটা বই, এটা ভোকাবুলারি আর কি।
আচ্ছা
তার বইটা নিয়ে আমি নীলক্ষেত থেকে ফটোকপি, সে একদিনের জন্য দিল আমাকে, আমি নীলক্ষেত থেকে ফটোকপি করে তার বইটা ফেরত দিলাম, ফটোকপি করছি কিন্তু।
আচ্ছা আচ্ছা
তো আমি পরবর্তীতে বুঝতে পারলাম যে আমি তখন একটু রিসার্চ করলাম এবং পড়া শুরু করলাম, স্টাডি করলাম। 5000 মতো কঠিন শব্দ আছে পৃথিবীতে, ইংলিশে ঢোকে নেই। 1 মিলিয়ন ওয়ার্ড আমি কিভাবে জানবো? বাবারা, তোমাদের আজকে যে বিষয়টি আমরা পড়াবো, হ্যাঁ, আপনি এই যে এক মাস পর পর এক একটা করে ওয়ার্ড বা বাঞ্চ অফ ওয়ার্ড বা হচ্ছে যে ওয়ার্ড ফ্রেজেস আপনি এখানে রিলিজ করছেন, তো সেটা আপনি এটাকে কি ফ্লুয়েন্সি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, বাকিটা শোনার আগে কাস্টমার চলে যাবে।
অনেক ভালো। আবার এটা শোনার আগেই সে কিন্তু পথ মাপবে, আর সে কিন্তু আপনার কথা ক্রয় করে, প্রোডাক্ট ক্রয় করে না। তো এই জিনিসগুলো মানে ইউনিভার্সিটিতে পড়ুক বা অন্যান্য জায়গায় পড়ুক, ওইখানে কিন্তু গহরহ আমরা ভুল করি, ইংলিশে কিন্তু তার ধারের কাছেও ভুল হয় না। আমাদের অনেকের চাওয়া যে ইউকে অ্যাকসেন্ট নাকি ব্রিটিশ অ্যাকসেন্ট শিখবো। এখন আমি যেটা বলি সেটা হচ্ছে আপনি কোন অ্যাকসেন্টটার সাথে বেশি আপনার সময় স্পেন্ড হয়। এখন যদি আপনি আমেরিকান শিখতে চান তো আমেরিকা শিখতে পারেন। এখানে এটাও আমরা আমাদের প্রশিক্ষণের মাধ্যমে এটা শিখিয়ে থাকি।
আমরা
হ্যাঁ, এটা নিয়ে তো মাতামাতি করার কিছু নেই। আপনি ইংলিশে আগে ফ্লুয়েন্টলি কথা বলা শিখেন, এরপর আপনি অ্যাকসেন্ট ডেভেলপ করেন। আমরা যাদের স্টুডেন্টদেরকে পাই, স্টুডেন্টরা সবাই তো একরকম না, সবার মেরিট একরকম না।
না,
তো এখন কিছু স্টুডেন্ট আছে যারা হচ্ছে যে এক সপ্তাহের কাজ একদিনেই পারে, কিছু স্টুডেন্ট আছে এক সপ্তাহের কাজ 3 সপ্তাহ লাগে। যেমন অন্যান্য জায়গার ক্ষেত্রে দেখা যায় যে প্রথমেই আপনাকে স্ট্রাকচার দিয়ে দিচ্ছে, আমরা যেটা একেবারে আপনি ফ্লুয়েন্টলি কথা বলা শিখে গেছেন, হাজার মানুষের সামনে কথা বলতে পারছেন, এরপরে আপনাকে একেবারে স্ট্যান্ডার্ডাইজ করি, তার আগে দেই না।
জি
আর এই স্টুডেন্ট তো ভুলই করতে যায় না।
আচ্ছা
মজার ব্যাপার হচ্ছে যে আমি যখন শিক্ষার্থীদের পড়িয়ে থাকি তখন তাদেরকে ভুল করতে বলি, বলে যে স্যার আমার ভুল হয়ে যায়।
আচ্ছা
মানুষ জানে যে প্রথমেই সে রানী এলিজাবেথের মতো ইংলিশ জানবে, অপরা উইনফ্রের মতো হচ্ছে একজন প্রেজেন্টার হবে, প্রথমেই সে মনে করে নেয়।
কিন্তু তাকে যে অনেক স্টেপস এখানে আছে, সেই জিনিসগুলো পার হতে হবে, এটা ভুল করতে হবে, ভুল করে মানুষ কিভাবে ওইটাকে মানে ম্যানেজমেন্ট করা যায় অন্য পিপলদের যারা এটা দেখে, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর আমরা লাইভের মাধ্যমে এটাই করিয়ে থাকি।